আমরা দেখলাম যে যেরকমটা রেজাল্ট হওয়ার কথা ছিল এই রাজ্যে, যেরকম বারবার এক্সিট পোলগুলো আসছে, আমরাও এসছিলাম, সেই রকম এক্সিট পোলের প্রেডিকশান মিলল না। কিন্তু BJP র পক্ষ থেকে যে বক্তব্য সামনে আসছে যে বামেদের দোষ, ভোট কেটে 12-13টা আসনে তৃণমূলকে সহযোগিতা করেছে এই CPIM ভোট কাটার রাজনীতি করেছে, তাদের এজেন্ডা ফুলফিল হয়েছে, খুশি। এই বক্তব্যতেই কি সীমিত থাকলে হবে, নাকি আরও লার্জার স্কেলে বিষয়টা অ্যানালাইজ করা দরকার আছে?
না, প্রথমেই বলে দিই, আমি নিজেও খুব দুঃখিত, আমারও অ্যানালাইসিস মেলেনি। হ্যাঁ, 300টা সিটেরটা মিলেছে, কিন্তু বাকিটা মেলেনি। এবং মেলেনির না মেলার পরে যেটা আমি প্রথম কাজ করেছিলাম সেটা হচ্ছে সেলফ অ্যানালাইসিস, কোথায় কোথায় ভুল হলো। আমার মনে হয় as a political student, as a student of politics, সব নেতাদের, নেত্রীদের, যারা যারা হেরেছেন তাদের, যারা যারা দায়িত্বে ছিলেন তাদের, সবারই সেলফ অ্যানালিসিসের একটা প্রয়োজনীয়তা আছে। আজকের ডেটে একে ওকে দোষ দিয়ে লাভ নেই। আমার পার্টির এজেন্ডা কী ছিল, আমি একটা পার্টিকে রিপ্রেজেন্ট করছি, সেই পার্টিটা কেন বৃহত্তর জায়গায় গিয়ে বারবার করে মুখ থুবড়ে পড়ছে। এই একই জিনিস কিন্তু 21-এও হয়েছে, এই একই জিনিস 24-এও হলো। এবং সবথেকে বড় কথা, আজকে যখন বলছে বামেরা ভোট কেটেছে, আমি ধরেই নিলাম ধরুন তর্কের খাতিরে যে বামেদের ভোট কাটাটাই ছিল strategy, so they are successful, তারা সাকসেসফুল। আমার কথাটা হচ্ছে, শুভেন্দুবাবু বোধহয় স্টেটমেন্টটা করেছেন, উনার মতো এত বড় গ্যামেটার একজন পলিটিশিয়ান যখন উনি এই কথাটা বলেন যে মানে ভোট কাটা রাজনীতির জন্য আমার দল ফেল করেছে, আমার তখন বলতে ইচ্ছা করে যে where was the plan B, plan beta কী ছিল? সেকেন্ড কথা হচ্ছে, আমি যতদূর জানি উনি বিরাট আকারে বা বহু সিটের দায়িত্ব নিয়েছিলেন, মানে আমি খুব যদি খুব
শোনা যায় 19 থেকে 22টা সিট একদম নিজের দায়িত্ব।
হ্যাঁ নিয়েছিলেন, এবং সেই দায়িত্ব নেওয়ার ক্ষমতা, সাহস এবং কি বলবো স্পর্ধা ওনার ছিল এবং আছেও। আমরা জানি উনি দীর্ঘকাল বহু রাজনৈতিক দলের, বহু মানে Trinamool এবং BJP দুয়েরই বহু গুরুত্বপূর্ণ পদ সামলাচ্ছেন, সামলেওছেন। সুতরাং ওনার একটা পলিটিক্যাল অভিজ্ঞতা আছে। সেই পলিটিক্যাল অভিজ্ঞতাটাকে সম্মান জানিয়ে আমি বলছি, যদি তার পলিটিক্যাল অভিজ্ঞতার শক্তিটা এতটাই স্ট্রং ছিল, তাহলে আমি আমার মতো যারা পলিটিক্যাল স্ট্র্যাটেজি করে কোম্পানি চালায়, আমরা তো সবসময় ভাই বলতে পারো কিছুটা পেটের দায়ী, plan A, plan B, plan C আমাদের রেডি রাখতে হয়। তাহলে কি পলিটিক্যাল নেতা নেত্রীরা কোথাও এই অল্টারনেট প্ল্যানিং থিওরিটা বিশ্বাস করেন না? ওনারা বিশ্বাস করেন একটাই প্ল্যান হবে, সেই প্ল্যানটা যদি ফেল করে গোটা রাজ্যটা সাফার করবে। এবং সবথেকে বড় কথা, আজকে ডেটে দাঁড়িয়ে কোনো নেতা নেত্রী কিন্তু পোস্টপোল ভায়োলেন্সের শিকার হচ্ছেন না, কোনো নেতা নেত্রী বিরাটভাবে শারীরিক আক্রমণ হচ্ছেন সেটা নয়, এবং হওয়া উচিতও নয়, কোনো ক্ষেত্রেই হওয়া উচিত নয়। কিন্তু সাধারণ কর্মী যারা ধরুন নিজের দোকান পাট চাকরি ছেড়ে রাজনীতি করলো, যে কোনো দলের হয়ে, সেটা সিপিএম হতে পারে, BJP হতে পারে, তৃণমূলও হতে পারে, তারা তো ভোটে হার জিত যাই ফলাফল হোক না কেন, তাদের উপর আক্রমণটা তো তারা ডিজার্ভ করেন না। কিন্তু তারা তো খেটেছিলেন যে লক্ষ্যটা নিয়ে, সেই লক্ষ্যটা কি? সেই লক্ষ্যটা তো নেতারাই নির্ধারণ করে দিয়েছিল। তো তাহলে আজকের ডেটে নেতাদেরই বলা উচিত, বোঝা উচিত যে তারা যেখানে হারলেন তাদের দলের কোন কোন স্ট্র্যাটেজি কোন কোন জায়গায় ফেল করলো, সেটা তো তাদের ইভ্যালুয়েট করতে হবে। আমি ঠিক আছে অ্যাজ এ থিওরি বলতেই পারি যে সিপিএম ভোট কেটেছে, অ্যাজ এ থিওরি বলতেই পারি সিপিএম অল্টারনেট ভোট ব্যাংকটাকে ভাঙতে পারেনি, বা খুব স্ট্রেট বলছি মাইনরিটি ভোট ব্যাংকে সিপিএম ভাঙতে পারেনি, এটাই তো মোদ্দা কথা, ভাঙতে পারেনি। Where is the alternate strategy?
Muslim vote যে BJP তে এসছে সেরকমও কিন্তু না, গোটাটাই Trinamool.
যদি তুমি দেখো, যদি আমি খুব ভুল না বলে থাকি, BJP আগে পেয়েছিল 42-43% ভোট, যার 3% ভোট কেটে গিয়ে BJP এবারে পেয়েছে 39% ভোট। আর এই 3% ভোটটা ডাইরেক্টলি গিয়ে তৃণমূলে অ্যাড হয়েছে। কোনো গ্রস ক্যাপিটাল চেঞ্জ না সিপিএমের ভোট ব্যাংকে হয়েছে, না কোনো বিরাট গ্রস ক্যাপিটাল চেঞ্জ Congress এর ভোট ব্যাংকে হয়েছে। আমি বাংলার পার্সপেক্টিভে বলছি। তার মানে কি? তার মানে it's a one way traffic, এক জায়গা থেকে কাটলো আরেক জায়গায় গিয়ে জুড়ে গেল। এই যে কাটলো জুড়ে গেল মানে কি? ডিক্রিজ অফ ভোট ব্যাংক কার হয়েছে? তার মানে BJP র ডিক্রিজ অফ ভোট ব্যাংক হয়েছে। BJP র ডিক্রিজ অফ ভোট ব্যাংক হয়েছে এজেন্ডা ভিত্তিক ফেলিয়ারে। মমতা ব্যানার্জি এজেন্ডা ভিত্তিকভাবে যে ভোটটা করিয়েছে সেটা যতটাই আপেক্ষিক মনে হোক, যতটাই রিজনেবল না মনে হোক, ভাই ওটা অন গ্রাউন্ড কাজ করে গেছে, and you have to respect it. আমি মানে প্রাণ খুলে মন খুলে কথাটা বলছি, যদি একটা লড়াইয়ের ময়দানে, যদি একটা খেলার ময়দানে কেউ হেরে গিয়ে থাকে, আমাকে আমার অপোনেন্টকে সম্মান জানাতেই হবে, আমাকে বুঝতেই হবে যে নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় গিয়ে আমার স্ট্র্যাটেজি ফেল করেছে। বাট আমি এই জিনিসটাই এক্সপেক্ট করছি লিডারদের থেকে। কারণ দেখুন, মানে আমার নিজেরও দায়িত্বে যে সিট ছিল বাংলায়, আমি যে সিট নিয়ে কাজ করা, বাংলায় আমার কোম্পানির একটাই সিট ছিল এবং সেই সিটটা আমরা গর্বের সাথে জিতেছি এবং অ্যান্টি উইংয়ে জিতেছি, মানে
এবং ভারতের বাইরেও বেশ কিছু আসনে কিন্তু আপনারা, হ্যাঁ, পশ্চিমবঙ্গের বাইরে যেরকম বিহারে ছিল সম্ভবত, উড়িষ্যায় ছিল, বিভিন্ন দলের ছিল।
পশ্চিমবঙ্গের বাইরে 9টা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হ্যাঁ বিভিন্ন
এই একটা স্টেটে যেহেতু একটা দল নিয়েই কাজ করতে হয় এবং বাইরের স্টেটগুলো সেই মেনটেন করে, সেটাতে কি সাফল্য?
কোয়েট। দেখো, আমি সাফল্যতার জন্যে আমি সবাইকেই দায়ী করি, আমার কোম্পানির সবকটা মানুষ তার জন্যে ইনভলভড। সফলতা শুধু স্ট্র্যাটেজি সাকসেসের জন্য হয় না, সবাই যারা ধরুন মিডিয়া সামলেছে, যারা রিসার্চ সামলেছে, যারা পলিসি সামলেছে, সবার জন্যই সফলতা পেয়েছি। হ্যাঁ একদম। এবং আমাদের বহু রকমের পার্টি ছিল, BJP ছিল, বিজেডি ছিল, জেডিইউ ছিল, অনেক রকমের পার্টি ছিল। কিন্তু সফলতাটা আমাদের 4টে স্টেটেই আমরা 9টা সিটে পেয়েছি। বাংলার একটা সিট যেটা পশ্চিমবাংলা ছিল আমরা সেখানেও করেছি। কিন্তু আমার পয়েন্টটা হচ্ছে একটা সিট বাদ দিয়ে যে বাকি সিটগুলো ছিল সেগুলো তো কেউ না কেউ সামলেছে। আমি জানি না কেউ সামলেছে, কেউ না কেউ সামলেছে, হতে পারে কোনো অর্থনীতি সামলেছে, হতে পারে কোনো অর্গানাইজেশন সামলেছে, হতে পারে কোনো আমাদের মতো কোম্পানি সামলেছে। তাদেরকে তো কোথাও গিয়ে একটা অল্টারনেট থিওরি অফ ফেলিয়ারটা জানাতে হবে। বাংলার মানুষ তো সেটা ডিজার্ভ করে না। একটা আমি কেন ফেল করলাম, অ্যাজ এ কোচ আমাকে তো বলতে হবে আমি কেন ফেল করলাম। আমি কিছুই বললাম না, আমি চলে গেলাম। আমি বললাম দেখো ভাই, আমি ফেল করেছি because তৃতীয় জন দারুণ খেলে দিয়েছে, বা তৃতীয় জন এমন একটা ফুটবল খেলেছে বা ক্রিকেট খেলেছে যেটা আমার ইকুয়েশনের বাইরে। এটা তো অ্যাজ এ কোচ আমি বলতে পারি না।
না, একেবারেই কি এরকমটা ঘটলো শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে, যেটা যে দায় নেওয়ার যে দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন হলো না বলে এখন ঠিক তৃণমূলের আসন বেড়ে গেল, সে কারণে সিপিএমের ওপরে দায় চাপানো যাচ্ছে, নাকি আরও দেখতে হবে যে এইভাবে জোর করে বেশ কিছু ব্যাড সিলেকশন অফ ক্যান্ডিডেটও এর প্রভাব পড়েছে কি?
দেখুন, এটা কোনো একটা কারণে, আমার অভিজ্ঞতা বলে একটা কারণে এত বড় ফেলিয়ার হয় না। যেটা প্রেডিক্ট করেছিল আর যেই ফেলিয়ারটা হয়েছিল, দেখুন প্রেডিকশন আমরা ইন্ডিভিজুয়ালি কী করেছিলাম তার থেকে অনেক বড় বড় অর্গানাইজেশন বৃহত্তর সার্ভে করে ফেলিয়ার হয়েছে। তো সুতরাং ফেলিয়ার একটা দুটো কারণে হয়নি, ফেলিয়ার একটা সিরিজ অফ কারণে হয়েছে। এবং আমি বারবার বলছি তার অ্যানালিটিক্স প্রয়োজনীয়, দরকার পড়লে প্রফেশনাল সার্ভে যারা করেছিল তাদের জাস্টিফিকেশান দেওয়ানো উচিত যে তাদের এত বড় বড় ফেলিয়ারগুলো হওয়ার পিছনে কারণটা কি। আমার পয়েন্টটা হচ্ছে সেটা না, আমার পয়েন্টটা হচ্ছে সিলেকশন অফ ক্যান্ডিডেট খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, ক্যান্ডিডেট ঘোষণা খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, ক্যান্ডিডেটের ক্যাম্পেনের সময় কতটা সে অর্গানাইজেশনাল সাপোর্ট পাচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, ক্যান্ডিডেট যখন অর্গানাইজেশন সাপোর্ট পাচ্ছে সেই ক্যান্ডিডেট যখন মার্কেটে কাজ করছে, মানে মার্কেটে কাজ করছে ইন the sense যখন ফিজিক্যাল ক্যাম্পেনিংয়ে যাচ্ছে, তখন দলগতভাবে তাকে কত সুন্দর পরিচালনা করা হচ্ছে সেটা একটা ভ্যালিড প্রফেশনাল পয়েন্ট। এবং সব থেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে কাস্টিং প্রসেসটা যখন চলছে, মানে ভোট দান পর্বটা চলছে, তখন কিভাবে অর্গানাইজেশন কাজ করলো। যে অর্গানাইজেশন পাওয়ারে আছে সে তার মতো স্ট্র্যাটেজি করবে, যে অর্গানাইজেশন অপোজিশনে আছে তার মতো স্ট্র্যাটেজি করবে। এবং একটা জিনিস তোমাকে আমি বলি, যেটা আমরা অনেকেই মানে অন্যরকমভাবে ভাবি, বাট অ্যাজ এ স্ট্র্যাটেজিস্ট আমি খুব পরিষ্কার কথা এই ব্যাপারে বলতে চাই। politics is not, মানে politics as an operational subject is not a social service, ঠিক আছে? Politics is about putting up strategy and making counter strategy. আমি যদি দেখি আমার উল্টো দিকের টিমটা এই স্ট্র্যাটেজি নিয়ে খেলছে, ভাই আমি তো কাউন্টার স্ট্র্যাটেজি নেবই। আমি 100 মিটার আগে লোকজনকে কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করতে পারি, which is not justified, which is illegal, which might not sound to be democratic, যেটাকে মনে নাও হতে পারে যে হ্যাঁ এটা তো গণতান্ত্রিক কথাবার্তা আমি বলছি না, বাট এটাও is a part of a strategy. এবং এটা যদি কেউ অ্যাপ্লাই করে থাকে সেটাকে কাউন্টার ফয়েল করার দায়িত্ব কার? সেটা তো কাউন্টার ফয়েল করার দায়িত্ব তাদেরই যারা তার সাথে এগেনস্টে লড়ছে। যদি আমার plan B, plan C, plan D এগুলো রেডি না থাকে ভাই, শুধু একটা স্ট্র্যাটেজির উপর নির্ভর করে বাংলার মতো একটা এত বৃহত্তর রাজ্যে তৃণমূলের মতো একটা এত শক্তিশালী সাংগঠনিক দলকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া শুধু বিবৃতি বা ন্যারেটিভকে ভরসা করে খুব ডিফিকাল্ট।
আমরা ভোটের পরে যেরকমটা দেখলাম যে হ্যাঁ, দিলীপ ঘোষ বললেন, সৌমিত্র খাঁ বললেন, সকলে একে একে বলে চললেন। তাদের মধ্যে কেউ হেরেছেন, কেউ জিতেছেন, সেটা অন্য বিষয়, কিন্তু বলছে দল হারিয়ে দেওয়া হয়েছে, মেদিনীপুর থেকে এখানে আনা হয়েছে এবং সবটাই প্ল্যান্ড। এবং সেই দল হারিয়ে দেওয়ার বিষয়টাই কি বড় করে এটা ভোটের আগে বোঝা যায়নি, কিন্তু ভোটের মাঝখানে এটা হয়েছে যে একজন আরেকজনকে হারানোর লড়াইতে নেমেছিল, সেই কারণেই এই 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 সাফল্য থেকে আমরা অনেকটা দূরে সরে গেছি, BJP দূরে সরে গেছে।
দেখুন, ইনারা যাদের নাম বলছেন ইনারা একবার না একাধিকবার জেতা লোকজন এবং অনেক বড় বড় পদ সামলানো লোকজন, কিন্তু তবুও কোথাও না কোথাও ফেলিয়ার তো ফ্রাস্ট্রেশন একটা তৈরি করেই, একটা তো মানে মানসিকভাবে ধাক্কা দেয়, ঠিক আছে। দল হারিয়ে দিয়েছে বা কি সেটা তো দলের ভিতরে যারা পদাধিকারী তারা উত্তর দিতে পারবে এই ব্যাপারে।
পরিষ্কার লড়াই, দিলীপবাবু শুভেন্দুবাবু,
হ্যাঁ, এইসব ব্যাপারে তো ভাই মানে আমি তো আর কোনো politics করি না, মানে পলিটিক্যাল পার্টি করি না, আমি কি করে এই দায়িত্ব নিতে পারি? বাট একটা কথা ঠিক, যদি কারুর কোনো বিষয় সম্বন্ধে ডিসকমফর্ট থেকে থাকে সেটা শুনতে হবে, সেটাকে নিয়ে বিচার বিবেচনা করতে হবে, সেটাকে নিয়ে ভাবতে হবে, জানতে হবে যে কেন করছে। আজকে দিলীপ ঘোষ কোনো বাংলার politics কেন, ভারতীয় politics এ কোনো খুব একটা ছোট নাম নয়, Suvendu Adhikari ও মোটেই ছোট নাম নয়। এরা যখন কোনো একটা বিবৃতি দিচ্ছেন, এরা যখন
দুজনভাবে দুজনই মেদিনীপুর।
দুজনেই মেদিনীপুরে এবং একজন মেদিনীপুর আপ ডাউন করছেন, একজন স্টেবল, তো যাই হোক, এগুলো কেন হচ্ছে, সেই কেন হচ্ছেটার উত্তর তো ভাই খুঁজতে হবে। কেন হচ্ছে উত্তর যদি আমি না খুঁজি এবং আমি বলি যে একটা ঘটনা ঘটেছে, জাস্ট ঘটে গেল, ভাই সেটার তো এফেক্টও আসছে। তার মানে এই ঘটনাটাকে আমাকে তো সামহাও গিয়ে কাউন্টার ফয়েল করতে হবে। যদি একটা লিডারের কোথাও গিয়ে দুঃখ লেগে থাকে, একটা লিডার কোথাও গিয়ে ডিফিট হয়ে থাকে, ডিফিট মানে তো শেষ নয়, তাহলে তো এদেরকে তো আবার দল ব্যবহার করবে, বিভিন্ন রোলে ব্যবহার করবে। তো সুতরাং এই মানুষগুলোকে তো ভ্যালু দেওয়াটা উচিত, এর কথাগুলো তো ভ্যালু দেওয়া, এর অভিজ্ঞতাটা, যেটা আমি বারবার বলছি অপারেশনাল politics এ যখন ক্যাম্পেনে গেছে তারা তো একরকমের অভিজ্ঞতা গেইন করেছে, তারা হয়তো এমন কিছু জিনিসকে এক্সপিরিয়েন্স করেছে যে জিনিসগুলো তার কাছে আনইউজুয়াল লেগেছে, তাই তাদের হয়তো বিভিন্ন বিবৃতির মধ্যে দিয়ে সেরকম নানান রকম বক্তব্য ফুটে বেরোচ্ছে। সেগুলোকে নিয়ে উচ্চ পর্যায়ে কথা বলা উচিত এবং তার ইনভেস্টিগেশন করা উচিত।
একদমই তাই। আমি শুধু বাংলার ক্ষেত্রে প্রসঙ্গটা পুরোটা শেষ করলে হবে না, আমাকে একবার শেষ করতে হবে গোটা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির এই 63টা আসন এককভাবে কমা, আর বাকি তো এনডিএর যে আসন কমা। আমি বলছিলাম রাম মন্দিরের যা বহর ছিল সেই বহর কিন্তু কমে এলো, ফৈজাবাদ কেন্দ্রও রাখতে পারলেন না, আমেঠি সেও হেরে গেলেন, স্মৃতি জুবিন ইরানি হারলেন। আমার মনে হয় স্বাধীনতার পরে Congress ওই আসনটি হারেনি, এই প্রথম আগের বার 2019 সালে হেরেছিলেন স্মৃতি জুবিন ইরানি, স্বাধীনতার পরে একবারই জিতেছিলেন আমেঠি, এবারও হেরে গেল, এবার আর ধরে রাখতে পারা গেল না। আমি বলছি সার্বিক ব্যর্থতা তো দায় রয়েছে, তো এ তো শুধু বাংলা গেল, তো এই আসন কমাটার দায় তাহলে কে নেবে? সোজা সমস্ত সরাসরি বেনিফিট নরেন্দ্র মোদীর কাছে চলে যায়। আমরা দেখি কিছু একটা ভালো হলে গোটা করে লেখা লেখা হয় মোদী সরকার, তো এক্ষেত্রে এই হারের দায়ও তো মোদী সরকার।
হ্যাঁ, এটাই তো আমার মনে, আমি আরেকটা লাইন জুড়ে বলছি, এই হারের দায় মোদী সরকার, তাই জন্যই বোধহয় ভারতবর্ষে আবার করে ফুটে উঠছে আরেকটা ন্যারেটিভ, which is NDA সরকার। এই জার্নিটা মোদী সরকার থেকে এনডিএ সরকারের যেটা হয়েছে, এটা ঘটেছে কিন্তু 4 জুনে। তোমরা কিভাবে এই হার জিতটাকে দেখছো, তোমাদের নিজস্ব অ্যাঙ্গেলে দেখছো নিশ্চয়ই। আমি যে অ্যাঙ্গেলে দেখছি, ভারতবর্ষের গভর্নমেন্ট অনেক বেশি স্টেবল হলো। কিভাবে আমি সেটা তোমাকে বলছি। ভারতবর্ষের গভর্নেন্সও স্টেবল হলো, এটাও কিন্তু মাথায় রাখবে। কেন বলছি শোনো, ধরো BJP একটা অবভিয়াসলি একটা বৃহত্তম পলিটিক্যাল পার্টি, ভারতবর্ষের সব থেকে বড় পলিটিক্যাল শক্তি হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এ ব্যাপারে কোনো ডাউট নেই, ইন্ডিভিজুয়াল সিটও তাই প্রমাণ করছে। কিন্তু যদি তারা 300-র উপরে সিট পেত, তারা হয়তো এমন বহু রকমের স্টেপ নিতেন বা তাদের প্ল্যানিংয়ে ছিল যেই স্টেপগুলো ভারতের ব্যালেন্সটাকে খুব একটা হেল্প করতো না, ভারতের একটা ইকুইলিব্রিয়াম, ডিপ্লোম্যাটিক ইকুইলিব্রিয়াম, সেটাকে খুব একটা হেল্প করতো নয়। কিন্তু আজকের ডেটে যখন BJP কিন্তু যথেষ্ট স্টেবল সিট পেয়েছে, 250 সিট কিন্তু কম সিট নয়, কারণ যেহেতু আমাদের মার্জিনটা 400 ওনারা ন্যারেটিভ দিয়ে তুলে দিয়েছিল, তাই জন্য আমাদের মনে হচ্ছে কম কম কম, মোটেই কম না। Congress গত 3-4টে সরকার করেছে 160 170টা করে সিট নিয়ে, এবং 250টা কোনো কম সিট না, 250 কাছাকাছি, যাই হোক কোনো কম সিট না। দ্বিতীয় জিনিসটা মজার ব্যাপারটা ভালো করে লক্ষ্য করে দেখবে, তাদের যে অ্যালাইজড পার্টিগুলো আছে, ঠিক আছে, তাদের নিয়ে এত মানে গণ্ডগোলের চিন্তাভাবনা কেন? সেটা হচ্ছে ব্যক্তিগত দুটো মানুষের রাজনৈতিক চরিত্রের জন্য, এই তো গোদা কথা। কিন্তু এরা দুজন যদি সাথে স্টেবল থাকে তাহলে কিন্তু গভর্নমেন্টের স্ট্রাকচার স্টেবল। 272টায় গভর্নমেন্ট হয়, 300 প্লাসে গভর্নমেন্ট হয়েছে, তো এটা তো স্টেবিলিটি। সেকেন্ড হচ্ছে, যদি তুমি আরেকটু গভীরভাবে ভাবো, একটা যে কোনো গণতান্ত্রিক পার্লামেন্টারি স্ট্রাকচারে অপোজিশনের স্ট্যান্ড পয়েন্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট, অপোজিশনের প্রেজেন্সটা খুব ইম্পর্ট্যান্ট। এবার এই অপোজিশনটা ভারতবর্ষে পুরোপুরি নালিফাইড হয়ে গেছিলো, গত কিছুদিন ধরে অপোজিশন ছিলই না, মানে তাদের কোনো স্ট্যান্ড নেই, তাদের হাউসে কোনো স্ট্যান্ড নেই, কারণ তাদের সিট নেই, বাংলা তাদের সিটের অবস্থা সেটা নেই।
আজকের ডেটে দাঁড়িয়ে আমি হাউস খুলুক, যখন শুরু হবে প্রসেসটা, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, অনেক ফ্রুটফুল ডিসকাশনস হবে, অনেক স্টেবল ডিসকাশনস হবে, অনেক পাওয়ারফুল ডিসকাশনস হবে, লুজ ডিসকাশনস হবে না, লুজ ডিসকাশনস কোনোভাবেই হবে না। তার কারণটা হচ্ছে এই যে মানুষজনরা যারা আজকে পার্লামেন্টে গিয়ে বসবে, তারা কিন্তু অনেকটা স্ট্রং পজিশনে বসবে। তারা কিন্তু আজকে জানবে যে আমার পেছনে কটা সিট আছে ভাই, গভর্নমেন্টের কাছে কটা সিট আছে, যে সবথেকে বড় পলিটিক্যাল পার্টি তার কাছে কটা সিট আছে, এবং সব জায়গা থেকেই যেই ভাইবটা আমি অ্যাজ এ স্ট্র্যাটেজিস্ট মানে বুঝছি সেটা হচ্ছে স্টেবিলিটি। অনেক পলিটিক্যালি স্টেবল একটা গভর্নমেন্ট ফর্ম হয়েছে। যেই পলিটিক্যালি স্টেবল, স্টেবল কেন বলছি, স্কেলটা কোনো একদিকে নেই, এরকম নেই যে একমুখীকরণ হয়ে গেছে গভর্নমেন্টের।
কিন্তু সংবিধান সংশোধনী আইনের ক্ষেত্রে তো বিরাট সমস্যা হবে, শরিক দল সঙ্গে থাকলে প্রতিপক্ষ স্ট্রং, সেক্ষেত্রে তো হবে না।
এটাই তো বললাম যে এটা কেন ধরছো যে সংবিধান সংশোধন করাটা খুব মানে কি বলবো welcome step, নাও তো না হলেও তো হতে পারে ভারতবর্ষে আরও ভালো হলো। কেন আমি বারবার বলছি সংবিধান সংশোধন করে নানান রকম চেঞ্জ আনাটা হতে তো পারে যে মানে ভারতবর্ষের স্টেবিলিটির পক্ষে হলেও ক্ষতিকর হলেও হতে পারতো, আজকের ডেটে সেটা হয়তো হবে না। তাই জন্যে আমরা এমন একটা স্ট্রাকচারের দিকে এগোচ্ছি যে স্ট্রাকচারটা হয়তো ডিবেট বেশি হবে, হয়তো তর্কাতর্কি বেশি হবে, হয়তো হাউসে আলোচনা বেশি হবে, হোক, তাতে অসুবিধা নেই, কিন্তু আস্তে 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 এমন একটা ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে দিয়ে আমরা যাব, যেই ডিসিশনসগুলো বা যেই বিলগুলো বেরোবে সেগুলো অনেক স্টেবল বিল বেরোবে। আমি বলছি না আগের বিলগুলো আনস্টেবল বা এরকম কিছু, আগামীর বিলগুলো কিন্তু যথেষ্ট প্রসিডিওরালি স্টেবল স্টেটে যাবে এবং এই বিশ্বাসটা আমি রাখি।